চাকরির সমস্যা, আর্থিক জীবনের সমস্যা, সাংসারিক অশান্তি, পড়াশোনা, বিবাহে ম্যাচ মেকিং সহ শনির সাড়ে সাতি, মাঙ্গলিক দোষ, কাল সর্প দোষ, বাস্তু দোষ দূরীকরণে একশো শতাংশ নিশ্চিত প্রতিকার। সঠিক পরামর্শ এবং সমাধান পেতে আজই আসুন শ্রী অপূর্ব শাস্ত্রীর কাছে। শ্রী অপূর্ব শাস্ত্রী বসছেন কলকাতা, রানাঘাট, দুর্গাপুর, শিলিগুড়ি এবং পূর্ব বর্ধমানে তার নিজস্ব চেম্বারে। পূর্ব বর্ধমানে পারবীরহাটায় শ্রী অপূর্ব শাস্ত্রীর চেম্বারে আজই যোগাযোগ করুন। যোগাযোগের phone number eight nine one eight nine three triple eight nine. যোগাযোগের আরও একটি phone number seven seven nine seven three triple eight one two. Shri Apurba Shastri, আপনার সৌভাগ্যের দিশারি।
পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দু নম্বর ব্লকের শ্রীবাটি অঞ্চলের নন্দীগ্রামের রায় পরিবারের জগদ্ধাত্রী পুজো এবার তিপ্পান্নতম বর্ষে পদার্পণ করল। আজকে বিজয়া দশমী, সামাজিক দূরত্ব বজায় রেখে সিঁদুর খেলার মাধ্যমে মা জগদ্ধাত্রী ঠাকুরকে বিদায় জানালেন বাড়ির মহিলারা। কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, বার্তাকার।
আমাদের তিপ্পান্ন বছর হলো রায়বাড়ি ইয়ে জগদ্ধাত্রী পূজা। আজ আমাদের সিঁদুর খেলার মাধ্যমে আমাদের পুজো শেষ, বিজয়া।
আবার এক বছর অপেক্ষা করছেন তো?
আবার এক বছর অপেক্ষা করছি, আবার সামনের বছরে এরকম করোনা মুক্ত হয়ে সবকিছু সুস্থ জীবন হয়ে সবাই আবার যেন আনন্দ করতে পারি।
আপনার নাম?
আমার নাম পাপিয়া সেন।
স্বাদে অতুলনীয়, আজই চলে আসুন রতনের ফুচকা স্টলে। এখানে পাওয়া যায় স্পেশাল ফুচকা, পাপড়ি চাট, দই বড়া, টিকিয়া চাট। দই বড়া স্পেশালিস্ট পাওয়া যায় বিয়ে বাড়ি ও যে কোনো অনুষ্ঠানে। বাড়িতে অর্ডার নেওয়া হয়। ঠিকানা Sarbamangala Para, Kamantala, Bardhaman. Proprietor Ratan Singh. Phone number nine three seven eight zero five two five two one.
অপরূপ সজ্জায় নিজেকে সাজিয়ে তুলতে আজই আসুন ফ্যান্সি বেঙ্গল স্টোর্স। এখানে পাবেন সিটি গোল্ড, ফাইবার বালা ও জুয়েলারি ইমিটেশন, কসমেটিক মেটাল চুড়ি। কলকাতার দরে সুলভ মূল্যে পাওয়া যায় সাজের নানান সামগ্রী, প্রসাধনী সামগ্রী সুলভ মূল্যে পেতে আজই আসুন ফ্যান্সি বেঙ্গল স্টোরসে। ঠিকানা তিন কোনিয়া বাসস্ট্যান্ড, গুরুদুয়ারার ঠিক বিপরীতে, কল্পতরু কমপ্লেক্স, বর্ধমান। যোগাযোগের phone number nine three three two four one three nine one four. Fancy Bengal Stores, সাজে আপনি হয়ে উঠুন অপরূপা।